বহুদিন পরে আমি আমার পছন্দের পিঠাটা বানিয়ে নিলাম। কুলি পিঠা আমার অনেক পছন্দ, আর যদি হয় ভাজা মুচমুচে কুলি পিঠা তাহলে তো আর কোনো কথাই নেই। এখানে আমি ভাজা কুলি পিঠা বানানোর জন্য এক কাপ ময়দা, সামান্য লবণ আর এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিব। আর এভাবে মেখে যদি এক ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে রুটিটা বেলতে আরও সুবিধা হয়, কিন্তু আমার হাতে সময় ছিল না, তাই আমি সাথে সাথেই বানিয়ে নিব। এখানে আমি কুসুম গরম পানি দিয়ে মেখে নিচ্ছি। অবশ্যই এটা গরম পানি দিয়ে মেখে নিতে হবে, তা না হলে রুটিটা বেলা যাবে না। মানে রুটি বেলে যতই বড় করার চেষ্টা করি না কেন রুটি ছোট ছোটই থাকবে আর লম্বা হবে না। এবার আমার ময়দা মাখা শেষ, এবার আমি নামবো যুদ্ধের মাঠে। মানে রুটি বেলা আমার কাছে মনে হয় যুদ্ধের সমান। রুটিকে যতই গোল করার চেষ্টা করি না কেন রুটি মানচিত্রের মতোই হয়ে যাবে। এখানে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছিলাম রুটি বেলার জন্য। ময়দা আমি যতই মাজা ঘষা করি না কেন রুটি আমার মানচিত্রের মতোই হবে, তাই এত কষ্ট করে মাজা ঘষা করে লাভ কি? আমি এভাবে ছোট ছোট লেচি করে আমি এবার রুটিগুলো বেলে নিব। রুটি বেলতে বেলতে একটা কথা বলি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব দিয়ে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। কুলি পিঠা বানানোর জন্যই নারকেলটা আমার শাশুড়ি আমাকে রেডি করে দিয়েছিল। নারকেলটা দেওয়ার পরে পাশ থেকে একটু চাপ দিয়ে নিতে হবে, তারপরে আমি একটা চাকু দিয়ে আমি পাশটা সুন্দর করে কেটে নিব। এভাবে করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। এখানে একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, আর এবার আমি পিঠাগুলো ভেজে নিব। আর পিঠাগুলো অবশ্যই লো আঁচে ভাজতে হবে, তা না হলে উপর থেকে উড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। আমি সব পিঠাগুলো ভেজে নিয়েছি, এবার চলেন একটা ভেঙে দেখাই।